শাহর মৃত্যু হত্যা না আত্মহত্যা, এই বিষয়ে কথা বলতে সিলেট স্টুডিও থেকে আনন্দযোগের সাথে যুক্ত হচ্ছেন সালমান শাহর মামা কুমকুম। আপনাকে আনন্দযোগে স্বাগত জানাচ্ছি। সালমান শাহর মা বলছেন মৃত্যুর আগের দিন সালমান ফোনে জানিয়েছিলেন সামিরাকে ডিভোর্স দিবেন, ঠিক তার পরদিনই সালমানের মৃত্যু হয়। তো এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
টেলিভিশন ৭১, আসসালামু আলাইকুম। দেশবাসী আসসালামু আলাইকুম। আমি আলমগীর কুমকুম, আমি আমেরিকায় থাকি। সালমান শাহ মারা যাওয়ার এক সপ্তাহ আগে আমি দেশে আসি। দুর্ভাগ্য, ঢাকায় তার সাথে আমার দেখা হয় নাই। সে যেদিন মারা যায় ৫ তারিখ রাত্রে ১১টার দিকে আমাকে বাসার ল্যান্ডফোনে কল দেয়। আমাকে বলে যে মামা তুমি নাকি সকালে ঢাকায় আসতেছো। আমি বললাম হ্যাঁ, তোমার ছোট খালা যাচ্ছে, ওদের সাথে আমিও আসবো। সে আমাকে বলছিল যে মামা আমি কালকে জুম্মাবার সিলেট আসতেছি ফার্স্ট ফ্লাইটে, আইসা তোমার সাথে আমি জুম্মার নামাজ পড়বো, এক সপ্তাহ সিলেট থাকবো, রিল্যাক্স করব। আর একটা বড় সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত? যে আমি ঘুম থেকে উঠে সাইন করতেছি, ডিভোর্স করব। এটাই আমার সাথে তার শেষ কথা। পরের দিন সকালে আমি অপেক্ষা করতে করতে ১১:৩০, ১২টা, ১২:৩০টার সময় আমি কাজের বুয়ারে বলছি যে আমি যাচ্ছি গিয়া, ইমন আসলে ইমনকে বলে মসজিদে গেছে, ওইখানে চলে আসতে। মসজিদে জুম্মার নামাজের আগেই আমাকে লোকজন যা ডাকাডাকি শুরু করছে। নামাজ পড়ে বের হওয়ার পরে আমি প্রথম সংবাদ শুনলাম।
মৃত্যুর ২১ বছর পর সালমানের মৃত্যুর এই রহস্যের নতুন মোড় ঘুরেছে। তো রুবি ও তার পরিবার বলছে যে সালমান শাহের এই মৃত্যুতে তাদের হাত রয়েছে এবং সে মিডিয়াতে প্রকাশ করেছে, এতদিন পর মৃত্যুর দায়ভার নিয়েছে। তো এই বিষয়ে আপনি কিছু বলুন।
রুবি তো আমাদের কেসের আসামি এবং আমাদের পরিবারের কেউ না। আজ থেকে ৩-৪ মাস আগে সে আমাকে ফেসবুকে গালিগালাজ করছে, আমি কোনো রিপ্লাই দেই নাই। সালমান শাহ ভক্তরা রিপ্লাই দিছে। এখন আল্লাহর বিচার, আল্লাহর বিচার অনেক ধীরে ধীরে হয়। সবর যে করে সবরকারীকে আল্লাহ স্নেহ করেন। আমরা সবর করছি, আমরা কেস চালায় যাচ্ছি, দেখি কি হয়। এখন সে নিজেই নিজের যখন স্টেটমেন্ট দিছে, আর তো সাক্ষীর কোনো প্রয়োজন নাই, সেই তো একজন রাজসাক্ষী। এখন আইন দেখবে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, মাননীয় প্রধানমন্ত্রী দেখবেন কি করা যায়। এটা
আর রুবির এই স্বীকারোক্তিমূলক যে ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে, সেটা আপনার কাছে তো কতটুকু বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে, বা এই ভিডিওটা সালমান শাহের মৃত্যুর রহস্য উদ্ঘাটনে কতটা কাজে লাগতে পারে বলে মনে করছেন?
আমি ওভার 100% শিওর। আমরা প্রথম থেকেই সালমান শাহ, আপনারা যদি কেউ যদি বলে ওর নাম কামাল, আমি কি মানবো? সে আমার পরিবার। সালমান শাহ সুইসাইড করতে পারে না, যেসব প্রমাণ আছে আমাদের কাছে। সালমান শাহ মারা যাওয়ার ১০ দিন পরে যখন ঢাকায় গেলাম, তার অ্যাপার্টমেন্ট খোলা হলো।
সেদিন ডিবিডিসি ছিলেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, সামিরার বাবা ছিল, সামিরার মা ছিল, সামিরা ছিল। সবার সামনেই তো সবকিছু পরীক্ষা নিরীক্ষা করা হলো। এইগুলোর আলামত কই? সামিরার আমার সামনে কোনো গহনা পাওয়া যায় নাই ঘরে, কোনো ভালো শাড়ি কাপড় পাওয়া যায় নাই ঘরে। পাশের বাসার এরা উইটনেস যে ওই দিন রাত্রে তারা দেখছে এই যে রুমে ঘটনা ঘটছে এই রুমের মধ্যে দশটা দশটি হচ্ছে, মারামারি হচ্ছে। তারা ভাবছে স্বামী স্ত্রীর মধ্যে মনে কোনো গন্ডগোল হচ্ছে। এই আলামতগুলা কই? স্বামীরার একটা কাপড়ও পাওয়া যায় না, এইগুলা কই? আমার একটা প্রশ্ন দেশবাসীর কাছে, সমগ্র নারী সমাজের কাছে, যদি কোনো স্ত্রী, কোনো বউ তার স্বামীকে এসে দেখে যে ফ্যানের সাথে ঝুলতেছে, সে কি কাজের বুয়া ডেকে সুস্থ মস্তিষ্কে দড়ি কেটে নিচে নামিয়ে তেল আর পানি দিয়ে শরীরকে মেসেজ করবে? এইরকম মহিলা বাংলাদেশে কয়জন আছে? আমার একটা প্রশ্ন সমগ্র নারী সমাজের কাছে, এরকম মহিলা কয়জন আছে? এইটা সে কেমনে করতে পারলো? আর লাশ ঝুলন্ত অবস্থায় কে পাইছে? সে পাইছে, কাজের লোকজন পাইছে, পুলিশ তো পায় নাই। তার তো ঝুলন্ত অবস্থায় দেখে তার সেন্সলেস হয়ে যাওয়ার কথা। এই প্রশ্নের উত্তরটা সে দেখ খালি।
মৃত্যুর এই রহস্য নিয়ে দেশবাসী এবং ভক্তদের সকলেরই অনেক প্রশ্ন রয়েছে। তো এই মুহূর্তে আপনারা কি ধরনের আইনি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
আমি জানি না, আমার মন বলছে যেটা, যে আমি বিচার পেয়ে গেছি। রাজসাক্ষী ওদের পরিবার, সামিরার মামি যে জায়গায় বলতে, এটা এর উপরে তার কিছু এখন আইন দেখবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি জানেন সবকিছু, উনি দেখবেন। আর এটা সুখের মাস, আগস্ট মাস, উনারও মন খারাপ, উনি যেটা সিদ্ধান্ত নেবেন সেইটা। তবে আমি স্যালিউট জানাই এই রুবি সুলতানাকে। এই যে 40-45টা বাচ্চা মরল সালমান শাহর জন্য, আর আমাদের পরিবারের একটা কলঙ্ক, দেশের কলঙ্ক, জাতির কলঙ্ক যে সালমান শাহ আত্মহত্যা করছে, এইটা যে রুবি সুলতানা প্রমাণ করে দিছে, তাকে আমি সালাম জানাই, আমার সালাম তার কাছে। Thank you Ruby Sultana, তুমি দীর্ঘজীবী হও। আর আশা করব বাংলাদেশ সরকার আমেরিকান এমবাসির সহযোগিতায় রুবি সুলতানাকে যেন কোনো প্রোটেকশন দিতে পারেন, তাহলে ভালো হয়।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরাও আশা করছি মৃত্যু সত্যিটা বেরিয়ে আসুক এবং রুবিকে সকলে আইনি সাহায্য করা হোক। তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, কথা বলছিলেন সালমান শাহের মামা কুমকুম।